বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক প্রচলিত কথা ও বিশ্বাস আছে। মনে করা হয় সব বিপদেই তাকে স্মরণ করলে রক্ষা করেন তিনি। আজও তার অগণিত ভক্তেরা নিষ্ঠা করে তার পুজো করেন। আজ বাংলার বিভিন্ন বাড়িতে লোকনাথ বাবার পুজো অনুষ্ঠিত হচ্ছে। মিছরি, কচুর শাক ও ডাবের জল দিয়ে, ফুল দিয়ে অতি নিষ্ঠার সাথে পালিত হচ্ছে তার পূজা। এদিন বিভিন্ন মন্দিরের পাশাপাশি গৃহস্থ বাড়িতেও সমারোহের সাথে পালিত হলো লোকনাথ বাবার 105তম তিরোধান দিবস। এদিন জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাড়িতে অতি ভক্তি নিষ্ঠার সাথে লোকনাথ বাবার তিরোধান দিবস পালিত হয়। এ বিষয়ে এক ভক্ত পার্থ দে জানায়, প্রতি বছর অতি ভক্তি ও নিষ্ঠার সাথে লোকনাথ বাবার পুজো করে আসি। আমাদের বাড়িতে গত 22 বছর থেকে লোকনাথ পুজো অনুষ্ঠিত হচ্ছে। খুব ভালো লাগে। সকাল থেকেই পুজো চলে। দুপুরে প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে। প্রচুর ভক্ত এখানে আসে ঠাকুরের কাছে তাদের আশা পূরণ করার জন্য।
ওম শ্রী গুরুবে লোক বিরাজিত পদাম্বুজ বেদন্তাম্বুজ সূর্য লোকনাথায় নমো নমঃ। ওং এষো সচন্দন নমো নমঃ।
কোথায় যাব এখন না, পূজা শেষ হোক তারপরে। হ্যাঁ, তখন তুমি
ওং বনস্পতি রস দিব্য গন্ধাঢ্য সুমনোহর অর্ঘ্যেয় সর্বদেবানাং ধূপহয়ং।
বলবেন।
আমাদের বাড়িতে প্রায় 22 বছর ধরে আমরা এই পুজো নিষ্ঠার সঙ্গে পালন করে আসছি এবং আমরা সব পরিবার আমরা উপস্থিত থাকি এবং সুসম্পূর্ণভাবে আমরা এই পূজাটা আমরা সম্পন্ন করি।
এই পুজোর পাশাপাশি কি প্রসাদ খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, প্রসাদ খাওয়ানোর আমাদের ব্যবস্থা থাকে।
ঠিক আছে। এটা কোথায় আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি সেনপাড়া, সেকেন্ড কালীবাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।